অনেক দিন পরে একটা বড় ভিডিও বানাচ্ছি। এটা আসলে করতে হয় তিন মিনিটের উপরে। তো যাই হোক, চিন্তা করলাম যে আজকে একটু আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমাদের বাড়ির পাশে একটা দোকান খুলছে, এটা হচ্ছে আইসক্রিমের দোকান। এই দোকানটার জন্য অলমোস্ট সেম কাইন্ড এরকম দোকানের জন্য আমরা প্রায় পনেরো থেকে বিশ মিনিটের পর পাড়ি দিয়ে অনেক দূরে যাইতাম। মেয়েদের তো আইসক্রিম খুবই পছন্দ, তো যেটা যেহেতু বাড়ির পাশে খুলছে এবং এটা কিন্তু হাঁটার পথ, তাই কিন্তু আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর এইখানে যেটা হয় আসলে আমাদের দেশে যেরকম বয়স্করা একটু আইসক্রিম খাইলে বা ক্যান্ডি খাইলে বা ললিপপ খাইলে সবাই বলে হ্যাঁ এইরকম বয়সে খাচ্ছে এগুলি। আর এইখানে হচ্ছে আপনার বয়স্ক মানে বুড়া গুড়া কোনো কিছুতে মানে না, সবাই কিন্তু সমান তালে খেতে থাকে। আমাদের বাসা থেকে হেঁটে আসতে এখানে হাইয়েস্ট পাঁচ মিনিট লাগে, যদিও একটা মানে রাস্তা ক্রস করতে হয়। তো এই যে দেখেন স্টোরটা এবং ডেকোরেশনটা মোটামুটি খারাপ না, ভিতরে ভালোই করছে। আর বাইরের যে জায়গাটা দেখলেন ওই জায়গাটাই হবে যে চেয়ার দিয়ে দেবে, ওইখানেও বসে বসে খাবে। আমরা যখন আইসক্রিম খাওয়ার পরে আসতেছিলাম তখন দেখলাম যে দুইজন বয়স্ক, একজন বয়স্ক লোক, একজন ভদ্রমহিলা, দুইজনেই বয়স্ক, এরা আর কি আইসক্রিম খাচ্ছে ওখানে বসে বসে। এখানে কিন্তু অনেকগুলি ফ্লেভার আছে, তো বেশিরভাগ বাচ্চারা চকলেটটাই পছন্দ করে, তবে আমার মেয়েরা চকলেটটা পছন্দ করে না। একজনের নিচ্ছে ভ্যানিলা উইথ ওরিও। আর এই যেগুলি এগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে যারা কাপ নেয়। আমার মেয়েরা কোন নিছে, কোন আইসক্রিম নিছে, আর কাপ আইসক্রিম যদি নেয় তাহলে ওইগুলি আর কি কাপের সাথে আসে। আবার কিছু কিছু আইসক্রিম আছে যেটা আপনার ওয়েট দিয়ে কিনতে হয়। এই যে আইসক্রিম, এটা কিন্তু শুধুমাত্র যে গরমের সময় তা না, এরা কিন্তু ঠান্ডার মধ্যেও আইসক্রিম খায়। তবে যা দেখলাম, যে পরিমাণ কাস্টমার দেখলাম, তাতে মনে হয়েছে যে এই প্রথম খুললো আর কি, মনে করেন এক থেকে দেড় মাস, এদের কিন্তু ভালোই কাস্টমার হবে। আমি দেখলাম, আমরা বসে থাকতে থাকতে দেখলাম পাঁচজন বা ছয়জন আসছে। এই যে একটা জিনিস, সেটা আমি দেখানোর জন্য ভিডিও করছি, সেটা হচ্ছে আমরা যখন রাস্তা ক্রস করব তখন কিন্তু দুই সাইডেই এই বাটনটা থাকে, একটা স্ট্যান্ডের সাথে দুই সাইডে দেওয়া থাকে, যে আমরা যে সাইডে দেব সেই সাইডের ওই বাটনটায় প্রেস করলে আপনার ওয়াক সাইন আসবে, তারপরে কিন্তু আমরা যাব। এখানে কিন্তু মানে দেশের মতো যে এখন গাড়ি নেই দিলাম দৌড়, ওইরকম করা যাবে না। আর যে জায়গাটা দেখালাম ওটা আসলে ইন্টারসেকশন, আপনার চারদিক থেকে গাড়ি আসে, যার জন্য ওই জায়গাটা কিন্তু আসলেই একটু ডেঞ্জারাস। যার জন্য আমার মেয়েদেরকে কিছুতেই আমি ইয়া করি না, যদিও তারা মাঝে মাঝে বলে মা আসো, আমি বলি যে না, ওয়াক সাইন না আসা পর্যন্ত একেবারেই হাঁটবা না। যেহেতু এখন গরম আসছে তাই আমেরিকার অনেক কিছু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আপাতত এটুকুই। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া রাখবেন।